পঞ্চম সমাবর্তনীতে প্রাণের উচ্ছ্বাসে মেতে ওঠে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীদের পদচারণায় দিনভর মুখর ছিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের সম্মিলনে ক্যাম্পাস রূপ নেয় মিলন মেলায়। এমন দিনে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের চাওয়া নিয়মিত সমাবর্তন আয়োজনের, যেন বারবার প্রিয় ক্যাম্পাস মেতে উঠতে পারে এমন আনন্দধারায়। আমজাদ হোসেনের প্রতিবেদন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে এই শাটল ট্রেন এক আবেগের নাম, যাতে চড়ে কেটেছে তাদের ক্যাম্পাস জীবনের সোনালি সময়। সমাবর্তনের দিনেও সেই শাটলেই তারা সওয়ার হয়েছেন।
আমরা দীর্ঘ ছয় বছর এখানে এই শাটলে করে যাওয়া আসা করছি। এইখানে এই শাটলের জায়গাটা অনেক বন্ধুদের সাথে নানা স্মৃতি, সকালে শাটল ট্রেন ধরা, নিয়মিত বন্ধুদের সাথে যাওয়া আসা, এটা আমাদের জন্য অনেক স্মৃতি।
ভর্তি পরীক্ষায় প্রথম যেদিন যাই সেই ভোরবেলা শাটল ট্রেনে করে, আজকে প্রায় নয় বছর পরে আবার যাচ্ছে সেই শাটল শাটল ট্রেনে। একটা দারুণ সুখে বেঁচে থাকার অনুভূতি।
বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসে এবং আমরা এই শাটলের মাধ্যমে আমাদের বন্ডিংটা, যে আমাদের বন্ধনটা, এটা অনেক বেশি দৃঢ় হয়েছে।
বাইশ কিলোমিটারের এই শাটলের পথে কত শত দোকানপাট, ঘরবাড়ি, গাছপালা, সবুজ ক্ষেত, সবই যেন ক্যানভাসের মতো। পুরনো হাজারো স্মৃতি আজ ফুটে উঠেছে মানসপটে।
ওরে হালা বোমরা আয়াজো ফুলর হরা, ওরে হা রাইও ইটা তুই আর নজালাইও। চার থেকে পাঁচ বছর পর বন্ধুদের সাথে দেখা, সেই পুরাতন দিনের আড্ডা, শাটল ট্রেনের গান, সবকিছু এখন স্মৃতির পাতায় একদম বলতে গেলে কি একদম স্মৃতির পাতার সেই পুরাতন পৃষ্ঠার মতো একদম মলিন হয়ে রয়েছে আমাদের জীবনে।
সবাই গান করছে, আমরা এই যে শাটলে এত কষ্ট করে এত গরমের মধ্যে যাচ্ছি, তারপরও আমরা সবাই মজা করছি।
সাবেক শিক্ষার্থীদের বরণে প্রিয় ক্যাম্পাসও সেজেছে বর্ণিল সাজে। কৃষ্ণচূড়া, জারুল, সোনালু ফুলে রঙিন হয়ে উঠেছে সবুজে ঘেরা ক্যাম্পাস। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উনষাট বছরের ইতিহাসে দীর্ঘ অপেক্ষার পর এই পঞ্চম সমাবর্তন, তাই বাঁধভাঙ্গা উচ্ছ্বাস সনদপ্রাপ্তদের মনে।
ভালো লাগাটা অনেক বেশি। এই যে গাউনটা, এই বিশ্ববিদ্যালয়ের শুরুতেই একটা স্বপ্ন ছিল যে গাউন পরে ছবি তুলবো, এই দিনটার জন্য আসলে অপেক্ষা করা। তো এক যুগ পরে হলেও আমরা অনেকে ছুটি ম্যানেজ করে, কর্মজীবনে যেহেতু আছি, ছুটি ম্যানেজ করে এসেছি। আজকে ওপেনিং ডে, তো সব বন্ধুদেরকে পেয়ে বেশ ভালো লাগছে।
তো ভালো লাগছে, সবাই এসছে, অনেকে হয়তো কাজের ব্যস্ততা আসতে পারেনি, তো ভালো লাগছে। আসলে অনুভূতিটা প্রকাশ করার মতো না, অনেক বেশি ভালো লাগছে।
মানে এখানে উপস্থিত হতে পেরে আমার নিজেরও ভালো লাগতেছে। এখানে বন্ধু বান্ধবের সাথে অনেক দিন পরে দেখা হলো।
অনেকদিন পর ক্যাম্পাসে এসে অনেকেই ঘুরে ফিরে দেখছেন নিজের ডিপার্টমেন্ট, ক্লাসরুম, লাইব্রেরি, শহীদ মিনার, ক্যাম্পাসের অলিগলি, যেখানে কেটেছে তাদের সোনালি অতীত।
ক্লাসরুমে ঢুকে আসলে আমি পুরোনো দিনের স্মৃতিতে ফিরে গেছি। সেই দু হাজার সাতে যখন প্রথম এসেছিলাম সেই সময়গুলো আমি খুব মনে করছি। আমার আবার মনে হচ্ছে আমি যদি আবারও ক্লাস করতে পারতাম আমার দিনগুলো আরও বেশি ভালো লাগতো।
এটা আসলে একটা মানে অব্যক্ত করার মতো অনুভূতি। আমরা আগে যে ক্লাসরুমে ক্লাস করছিলাম, ওই ক্লাসরুম আবার ফিরে আসছি।
দীর্ঘ বিরতিতে সাবেক শিক্ষার্থীদের কাছে পেয়ে আপ্লুত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরাও। শিক্ষার্থীদের সফলতায় কামনা তাদের।
মানে কর্মজীবনের মাঝামাঝি ছাত্ররা সব আসছে, এটা আসলে অ্যামেজিং, অ্যামেজিং। অনেকে দেখি বুকে জড়িয়ে ধরতেছে, তারপরে পুরনো স্মৃতি মনে পড়তেছে, এবং দেখেছি অনেকে বাচ্চা কাচ্চা সহ এসেছে। মানে মনে হচ্ছে যে অনেক বড় হয়েছে, কিন্তু এখনো মনে হচ্ছে সে ফার্স্ট ইয়ারের ছেলে মেয়ে।
তা আমাদের অনেক ভালো লাগছে, অনেকে ছেলে মেয়ে নিয়ে আসছে, বাবা মা নিয়ে আসছে। আসলে এটা একটা মিলন মেলা, খুবই ভালো লাগছে এবং আমি মনে করি আসলে সমাবর্তনটা মোটামুটি রেগুলারলি হওয়া উচিত।
আমরাও আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে পাশে পেয়ে খুবই ভালো লাগছে এবং আমি নিজেও এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম।
বিশ্ববিদ্যালয়ের অনেক গ্রাজুয়েটই নিজের পরিবারকে সঙ্গে নিয়ে এসেছেন এই পরিচিত আঙ্গিনায়। সন্তানদের সফলতার এমন দিনের সাক্ষী হতে পেরে গর্বিত অভিভাবকেরাও।
হ্যাঁ, আজকে সমাবর্তনে এসে আমার মেয়েকে নিয়ে আসতে পেরে আমার খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে।
আমার বেশি অভিভাবক হিসেবে আমার বেশি ভালো লাগছে, হয়তো জীবনে এরকম একটা সুন্দর অনুষ্ঠান, জমকালো অনুষ্ঠান আর দেখবো কিনা সন্দেহান। আমার এখানে এসে ছেলের গার্ডিয়ান হিসেবে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এটা দ্বিতীয় প্রাচ্যের হটস্পট বললেও চলে, বুঝছেন? এটা আমার খুব আমি আনন্দ ফিল করতেছি।
সমাবর্তনকে ঘিরে প্রাণ ফিরে পেয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ক্যাম্পাসের শহীদ মিনার, ব্যবসায় প্রশাসন, সমাজবিজ্ঞান অনুষদ কিংবা লাইব্রেরি চত্বর, সর্বত্র মুখরিত সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের পদচারণায়।
বেশ আনন্দের একটা প্রোগ্রাম এটা, মানে এটার ওয়েটেই থাকে, প্রায় পনেরো বছর পর এটা হচ্ছে, আর এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া আর কি।
পৃথিবীর নানা প্রান্ত থেকে আমাদের সিনিয়ররা এসেছেন, খুব ভালো লাগছে। মনে হচ্ছে যেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তার প্রাণ ফিরে পেয়েছে। আমি চাইবো যাতে এই ধরনের সমাবর্তন প্রতি বছর বা নির্দিষ্ট একটা বছর অন্তর অন্তর করা হোক।
শিক্ষা জীবনের সফল পরিসমাপ্তি ঘটে এই সমাবর্তনের মধ্য দিয়ে। দেশের দক্ষিণাঞ্চলের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আজ প্রায় তেইশ হাজার শিক্ষার্থী সনদ নিচ্ছেন প্রধান উপদেষ্টার হাত থেকে। তারা এখানকার শিক্ষক এবং বর্তমান শিক্ষার্থীদের প্রত্যাশা এখানে নিয়মিত সমাবর্তন আয়োজনের। দিন শেষে আবারও সেই বাস্তবে ফেরা। উচ্ছ্বাসময় দিন কাটিয়ে তারা ফিরে যাচ্ছেন জীবনের বৃহত্তর পরিসরের দিকে, মায়ার সেই শাটলে চড়ে। পেছনে হাজারো অমলিন স্মৃতি। বিদায় বেলায় তাদের কামনা, ভালো থেকো প্রিয় ক্যাম্পাস। আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।